দুর্ধর্ষ বিপ্লবী কানাইলাল পড়ে চলেছেন স্বামীজির বাণী। ফাঁসির আসামি কানাইলাল, ভ্রুক্ষেপ নেই, অকুত ভয়। স্বামীজির বাণী তার সকল প্রেরণার উৎস। জেলের মধ্যে আবৃত্তি করে চলেছেন তিনি স্বামীজির জ্ঞানযোগ থেকে ভারতীয় সন্ন্যাসীর নির্ভীক হৃদয়ের কথা। ভারত বিজয়ের জন্য এসেছেন দিগ্বিজয়ী সম্রাট আলেকজান্ডার। তার গুরু তাকে ভারতীয় সাধুদের সঙ্গে সাক্ষাতের জন্য বলে দিয়েছিলেন। অনেক অনুসন্ধানের পর তিনি দেখলেন এক বৃদ্ধ সাধু বসে রয়েছেন এক পাথরের ওপর। তার সঙ্গে কথাবার্তা বলে অতীব মুগ্ধ ও সন্তুষ্ট হলেন আলেকজান্ডার। সবিনয়ে বললেন তিনি সাধুকে,
হে সন্ন্যাসী, আমি অতীব মুগ্ধ হয়েছি আপনার সঙ্গে কথা বলে। আপনাকে নিয়ে যাব আমার দেশে, মহাসম্মান আর বিরাট ঐশ্বর্যের মধ্যে রাখবো আপনাকে। আপনাকে দেখাবো আমার দেশ, দেশের মানুষকে। দয়া করে চলুন আপনি আমার সঙ্গে।
স্মিত হাস্যময় বদন মণ্ডল, নির্লিপ্ত কণ্ঠস্বর, বললেন সন্ন্যাসী,
আমি এই অরণ্যে আমার এই পর্ণ কুটিরে আনন্দেই আছি। আমার আর অন্য কিছুর প্রয়োজন নেই সম্রাট।
মিনতি ঝরে পড়ল সম্রাট আলেকজান্ডারের কণ্ঠে। বললেন,
আমি সমগ্র পৃথিবীর সম্রাট, আপনাকে দান করব প্রভূত ধন সম্পদ, বিরাট পদমর্যাদা।
পৃথিবীর কোনো ঐশ্বর্য পদমর্যাদার প্রতি আমার বিন্দুমাত্র আকাঙ্ক্ষা নেই সম্রাট।
কি? আপনি যদি আমার সঙ্গে না যান তাহলে আমি আপনাকে হত্যা করব। এমন ভাবে হাসি তো সহ্য করে না দিগ্বিজয়ী আলেকজান্ডার। জানেন আমি পৃথিবীর সম্রাট, আমাকে অবজ্ঞা করলে।
শোনো সম্রাট আলেকজান্ডার, হতে পারো তুমি পৃথিবীর অধীশ্বর, হতে পারো তুমি কোটি কোটি মানুষের দণ্ডমুণ্ডের কর্তা, কিন্তু তুমি মহামূর্খের মতো কথা বলছো কেন? তুমি আমাকে হত্যা করতে পারো না, আমার এই নশ্বর দেহটাকে ধ্বংস করতে পারো মাত্র, কিন্তু আমি দেহ নই, আমি আত্মা, আত্মা অবিনশ্বর। সূর্য আমাকে শুষ্ক করতে পারে না, অগ্নি আমাকে দগ্ধ করতে পারে না, অস্ত্র আমাকে ছেদন করতে পারে না।
কানাইলাল পড়ে চলেছেন স্বামীজির কাহিনী উচ্চৈস্বরে। সাহেবরা এসেছে ছুটে। পড়া থামিয়ে কানাইলাল সাহেবকে বললেন,
শোনো শোনো সাহেব, এই আমাদের মন্ত্র, আমাদের বাইবেল আর তোমাদের মৃত্যুর পরোয়ানা।
মরতে আমরা ভয় পাই না সাহেব, মৃত্যুতে আমাদের আনন্দ। মৃত্যুকে আমরা ভালোবাসি, আর ভালোবাসি আমাদের দেশকে, আমাদের মাতৃভূমিকে। যার লেখা আমি পড়ছি, সেই স্বামী বিবেকানন্দ আমাদের তা শিখিয়েছেন। আমরা সবাই তার সন্তান।